আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা খাবার কিভাবে খাবো, খাবার খাবার পদ্ধতি, সমাজের সাথে আমরা কিভাবে মিশবো, আমরা চাকরির মধ্যে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের সাথে কিভাবে বিহেভ করতে হবে, আমাদের অধীনস্থ যারা আছে তাদের সাথে আমাদের কিভাবে বিহেভ করতে হবে, এবং আমরা বাজারে যাব ফ্যামিলির সাথে, পরিবারের সাথে আমরা কিভাবে আচার আচরণ করব, সমাজের সাথে, সবগুলোই ডিটেলস কোরআন এবং হাদিসের মধ্যে রয়েছে। সম্মানিত সুধী মুসল্লিয়ান ইকরাম, সময়ের স্বল্পতার দরুন আমরা সবগুলো ব্যাখ্যা করতে পারি না। এক একটা টপিকস আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য আমি সর্বোত্তম চেষ্টা করে যাই, কিন্তু এগুলো হচ্ছে বিশাল ব্যাপক বিষয়, আপনাদেরকেও স্টাডি করতে হবে। এই বিষয়গুলো নিয়ে আমাদের মুসল্লিয়ান ইকরাম হচ্ছে সবাই হচ্ছে শিক্ষিত। আলহামদুলিল্লাহ, আমাদেরকে আল্লাহ পাক এত পড়ালেখা করার তৌফিক দান করেছেন। আমরা আমরা দেখি এখানে অনেকে হচ্ছে কি অনার্স, মাস্টার্স ডিগ্রিধারী, তাহলে আমরা সবাই শিক্ষিত, আমরা এগুলো নিয়ে আমরা রিসার্চ করব। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে, জীবনী নিয়ে আমরা স্টাডি করি। পৃথিবীতে এর চেয়ে কোনো আইডল, আদর্শ পৃথিবীর মধ্যে আসে নাই এবং পৃথিবীর শেষ পর্যন্ত আসবেন না, কেউ থাকবে না আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। আমরা পড়ালেখা করতে চাই, আমার পড়ালেখার ধরন কীরকম হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর মধ্যে রয়েছে। ইভেন আপনারা রিসার্চ করলে অবাক হয়ে যাবেন, আধুনিক বিশ্বের মধ্যে এখন অন্যতম একটা বড় ডিগ্রির নাম হচ্ছে পিএইচডি। এটা এসেছে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা থেকে। আজ থেকে দেড় হাজার বছর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহর রসুল সরাসরি আল্লাহর রসুলের রিচার্জ কোরআন নাজিল হয়েছে আল্লাহ পাকের কাছ থেকে এনেছেন কে? জিবরাইল আলাইহিস সালাম, একজনে, ওয়ান পারসন। আল্লাহ পাক সরাসরি উস্তাদ, সরাসরি ছাত্র হচ্ছেন আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। One by one, one teacher one student. এখান থেকে গবেষণা করে বর্তমান বিশ্বের মধ্যে আবির্ভাব হয়েছে পিএইচডির, ওয়ান স্টুডেন্ট ওয়ান রিসার্চার। সম্মানিত ভাইয়েরা, কোরআনের মতো, ইসলামের মতো, আমার রসুলের জীবনীর মতো এর চেয়ে আধুনিক, এর চেয়ে মডার্ন আর কিছুই হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।